বন্ধুরা, যদিও প্রত্যেক পুরুষ একে অপরের থেকে আলাদা, তবে কিছু বৈশিষ্ট্য এমন থাকে যা সকল পুরুষের মধ্যে একই রকম দেখা যায়। যেমন টাক মাথার সমস্যা, যা পঁচানব্বই শতাংশ পুরুষ তাদের জীবন অনুভব করে। আর সকল পুরুষের গলায় এই সুচালো জিনিসটা আসলে কি? তো বন্ধুরা, পুরুষদের সম্পর্কে এমনই সকল অজানা তথ্য জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুরুষদের মস্তিষ্কের আকার। মানবদেহের আকারের ক্ষেত্রে পুরুষরা বেশিরভাগই ক্ষেত্রে মহিলাদের চেয়ে বড় হন, কিন্তু আপনারা কি জানেন পুরুষদের অভ্যন্তরীণ অঙ্গ মহিলাদের অভ্যন্তরীণ অঙ্গের চেয়ে অনেক বড় হয়, যেমন মস্তিষ্ক। জি হ্যাঁ, এটা একদমই সত্যি। পুরুষদের মস্তিষ্কের আকার মহিলাদের মস্তিষ্কের আকারের চেয়ে অনেক বড় হয়। দুই হাজার চোদ্দ সালে করা এক বৈজ্ঞানিক গবেষণা অনুসারে বেশিরভাগ পুরুষের মস্তিষ্কের আকার মহিলার মস্তিষ্কের আকারের চেয়ে প্রায় আট থেকে পনেরো শতাংশ বড় হয়। এছাড়াও গবেষণায় মহিলা ও পুরুষদের মস্তিষ্কের বিভিন্ন অংশ পরীক্ষা করে দেখা যায় যে পুরুষদের মস্তিষ্কের স্মৃতি এবং স্থান বোঝা অঞ্চলটি বেশি বড় হয় এবং মহিলাদের মস্তিষ্কের আবেগ, ভাষা বোঝার ক্ষেত্রটি অনেক বড় হয়। তবে বন্ধুরা, এই গবেষণায় এমন কিছুই পাওয়া যায়নি যা মস্তিষ্কের আকার বুদ্ধিমত্তাকে প্রমাণ করে। বুদ্ধিমত্তা প্রতিটি ব্যক্তির মধ্যে আলাদা আলাদা থাকে। পুরুষরা খুব ধীরে ধীরে বয়স্ক হন। আপনারা যদি বয়স্ক পুরুষ এবং মহিলাদের দেখেন, তবে মহিলাদের পুরুষদের তুলনায় বেশি বয়স্ক দেখাবে। আপনারা এই দুটি ছবি দেখুন, এদের মধ্যে কাকে বেশি বয়স্ক মনে হচ্ছে? আপনাদের উত্তর অবশ্যই হবে মহিলা। কিন্তু বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে দিই, এই দুইজনই হলিউড সুপারস্টার। নিকোল কিডম্যানের বয়স আসলে চুয়ান্ন বছর এবং টম ক্রুজের বয়স উনষাট বছর। হয়তোবা এর থেকে দু এক বছর বেশি বা কম হতে পারে। তাদের বয়সের পার্থক্য শুনে আপনাদের মধ্যে নিশ্চয় অবাক হচ্ছেন, কারণ ছবিতে টম নিকোলার চেয়ে বেশি যুবক দেখাচ্ছে। বন্ধুরা, পুরুষ এবং মহিলাদের মধ্যে এই বয়সের পার্থক্যের প্রধান কারণ হচ্ছে টেস্টোস্টেরন এবং কোলাজেন। কোলাজেন একটি স্ট্রাকচারাল প্রোটিন যা শরীরে তৈরি করে। কোলাজেন ত্বকের স্থিতিস্থাপকতা এবং টানটানির জন্য দায়ী। বয়স বাড়ার সাথে সাথে শরীর কোলাজেন তৈরি করতে পারে না, যার ফলে ত্বক বয়স্ক দেখাতে শুরু করে। এখন যেহেতু পুরুষদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বেশি থাকে, তাই পুরুষদের শরীরে কোলাজেন সহজে শেষ হয় না। আপনারা এটা মানতে পারেন যে টেস্টোস্টেরনের কারণেই পুরুষরা সহজে বয়স্ক দেখায় না। তবে শুধু টাক পড়া বেশিরভাগ ক্ষেত্রেই শুধু পুরুষদের মধ্যেই দেখা যায়। মূলত একটি নির্দিষ্ট বয়সের পর পঁচানব্বই শতাংশ পুরুষদের চুল পড়তে শুরু করে, যেখানে আপনার যদি লক্ষ্য করেন মহিলাদেরও চুল পড়ে, তা সত্ত্বেও তাদের একেবারে টাক দেখা যায় না। আপনারা কি জানেন এমনটা কেন হয়? আসলে পুরুষদের তুলনায় মহিলারা শরীরে এবং চুলের যত্ন বেশি নেন, যার ফলে তাদের চুলের বৃদ্ধি ভালো হয়। এছাড়াও ভালো খাবার এবং শারীরিক অবস্থাও আপনার চুলের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। পুরুষরা তাদের শরীরের যত্ন নেন, কিন্তু চুলের যত্ন নেন না, এবং যখন চুল পড়তে শুরু করে তখন তারা দুশ্চিন্তা করতে শুরু করেন, যার ফলে শেষ পর্যন্ত আরও চুল পড়তে থাকে। পুরুষদের রঙের প্রতি আলাদা ধারণা থাকে, যেমন রঙের পার্থক্য চেনার ক্ষেত্রে মেয়েদের ছেলেদের তুলনায় প্রতিটি রং চিনতে এবং তাদের মধ্যে ভালোমতো পার্থক্য করতে পারে। রঙের ধারণা বোঝার জন্য ব্রকলিন কলেজের একটি গবেষণা করা হয়েছিল, যেখানে ছেলে এবং মেয়েদের আলাদা আলাদা রঙের পার্থক্য চিনতে বলা হয়েছিল। এই গবেষণার ফলাফল দেখে অধ্যাপকরা অবাক হয়ে গিয়েছিলেন, কারণ ছেলেদের দল খুব কম রং শনাক্ত করতে পেরেছিলেন, যেখানে মেয়েদের দল প্রতিটি রঙের আলাদা শেড এবং তাদের মধ্যকার সূক্ষ্ম পার্থক্য শনাক্ত করতে পেরেছিল।
আসলে রং শনাক্ত করা চোখের রেটিনাল কোনো কোষের ওপর নির্ভর করে, যা চোখের রঙিন দৃষ্টি প্রদান করে। আর সত্যি কথা হচ্ছে, মহিলাদের মধ্যে পুরুষদের তুলনায় দ্বিগুণ রেটিয়াল কোষ থাকে। এ কারণেই ছেলেদের কাছে গোলাপি সব শেড একই রকম লাগে এবং মেয়েরা তাদের মধ্যে পার্থক্য বুঝতে পারে। পুরুষরা টেস্টে আক্রমণাত্মক হয়ে থাকে। পুরুষদের সবসময় আক্রমণাত্মক বলা হয় এবং মহিলাদের খুব দয়াল এবং শান্ত মনে করা হয়। যেখানে ছেলেবেলায় ছেলে এবং মেয়ে উভয়ই একেবারেই আক্রমণাত্মক থাকে না। আপনারা কি ভেবেছেন বড় হওয়ার পরপরই ছেলেরা এত আক্রমণ হয়ে ওঠে? আসলে পুরুষদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বেশি থাকার কারণে এমনটা হয়। টেস্টোস্টেরন মানুষের শরীরে পাওয়া একটি হরমোন, যা আসলে মানুষের মধ্যে প্রতিযোগিতা, আধিপত্য, শারীরিক ভারসাম্য এবং আগ্রাসী মনোভাবের জন্ম দেয়। ছোট বাচ্চারা সমস্যায় পড়লে যেমন কাঁদতে শুরু করে, ঠিক তেমনই বড় ছেলে বা পুরুষেরা টেস্টে রাগান্বিত হয়ে ওঠেন। টেস্টোস্টেরনের মাত্রা মানুষদের আক্রমণাত্মক করে তোলে, যা শেষ পর্যন্ত পুরুষ এবং অন্যদের জন্য ক্ষতিকর। বন্ধুরা, আপনারা কি জানেন পুরুষেরা আসলে মহিলাদের মুগ্ধ করার জন্য বেশি খাবার খান? হ্যাঁ, এটা শুনতে আপনার একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। নিউ ইয়র্কের কর্নেল ইউনিভার্সিটির অধ্যাপক কেভিন নেফিনের একটি গবেষণা অনুসারে, যখনই কোনো পুরুষ কোনো মহিলাদের সাথে ডেটে যায়, তখন সে মহিলাকে মুগ্ধ এবং আকৃষ্ট করার জন্য আশি থেকে নব্বই শতাংশ বেশি পরিমাণ খাবার খায়। কেভিন তার গবেষণার জন্য একটি রেস্তোরাঁয় আসা সকল অতিথির খাবার খাওয়ার পর তাদের ক্ষুধা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল, যার থেকে তিনি জানতে পারেন যে যারা মহিলা বন্ধুদের সাথে এসেছিলেন তারা নিজেদের ক্ষুধার্ত বলেছিলেন এবং পুনরায় খাওয়ার জন্য প্রস্তুতিও নিয়েছিলেন। রেস্তোরাঁয় মহিলা বন্ধুদের সাথে আসা সকল পুরুষরা অন্যদের তুলনায় নব্বই শতাংশ বেশির খাবার খেয়েছিলেন। অবশ্য বন্ধুরা, মস্তিষ্কভাবে সবসময় ইতিবাচক অনুভূতির সাথে যুক্ত থাকে, সেই জন্য পুরুষরা মনে করেন এর মাধ্যমে মহিলারা মুগ্ধ হবেন। আঙ্গুলের বিভিন্ন আকার, যার যেমন শরীরের আকার হয় তার আঙ্গুলের আকারও তেমনই হয়, কিন্তু পুরুষ এবং মহিলাদের আঙ্গুলের আকার একে অপরের থেকে অনেকটাই আলাদা। যেমন মহিলাদের হাতের তর্জনী ও অনামিকা আকার প্রায় একই রকম হয়ে থাকে এবং পুরুষদের হাতের অনামিকা সবসময় তর্জনীর থেকে বড় হয়ে থাকে। আঙ্গুলের আকার আলাদা হওয়ার কারণেও ব্যক্তিত্বের উপর কোনো প্রভাব পড়ে না। তবে হ্যাঁ, এই বৈশিষ্ট্যটি পুরুষ এবং মহিলাদের মধ্যে পার্থক্যের একটি বড় প্রমাণ। আপনারা চাইলে এখনই আপনাদের তর্জনী এবং অনামিকার আকার পরীক্ষা করে দেখতে পারেন এবং আপনাদের উত্তর আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। Adam's apple, আপনারা ছেলেদের গলায় এই উঁচু একটি জিনিস তো অবশ্যই দেখেছেন। আপনারা কি কখনো ভেবে দেখেছেন শেষ পর্যন্ত এটি কেন হয় এবং এটি শুধু ছেলেদের গলাতেই কেন হয়? আসলে বন্ধুরা, এই ছুচালো জিনিসটাকে অ্যাডামস অ্যাপেল বলা হয়ে থাকে। অ্যাডামস অ্যাপেল গলায় থাকা ভয়েস বক্স, যাকে ল্যারিংস বলে। শিশুরা বড় হওয়ার সাথে সাথে তাদের শরীরে অনেক শারীরিক এবং হরমোনগত পরিবর্তন আসে। সেই পরিবর্তনগুলির মধ্যে একটি পরিবর্তন হচ্ছে অ্যাডামস অ্যাপেলের বৃদ্ধি। অ্যাডামস অ্যাপেল যত বড় হয় ছেলেদের কণ্ঠ তত ভারী হতে শুরু করে। বন্ধুরা, অ্যাডামস অ্যাপেলের ছেলে মেয়েদের উভয়ই গলাতেই থাকে, তবে মেয়েদেরটা বেশি চোখে পড়ে না, যার কারণে মেয়েদের কণ্ঠ খুব পাতলা হয়, সেজন্য অ্যাডামস অ্যাপেলও ছোট হয়।
পুরুষদের শারীরিক গঠন মহিলাদের তুলনায় বেশ বড়সড় দেখায়, যেমন পুরুষদের হাত, ভ্রু, হাড়, দাঁত মহিলার চেয়ে অনেক বড়। এমনটা এই কারণে হয় পুরুষদের শারীরিক গঠন স্বাভাবিকভাবেই এমন হয়। বরং ফ্রন্টিয়ার অফ সাইকোলজি প্রকাশিত একটি গবেষণা অনুসারে পুরুষদের যে শারীরিক অঙ্গ মহিলাদের তুলনায় আকর্ষণীয় হয় এবং পুরুষদের শরীরের উচ্চ মাত্রায় যে বৈশিষ্ট্যগুলো থাকে সেগুলো মহিলাদের মুগ্ধ করে এবং মহিলারা পুরুষের প্রতি আকৃষ্ট হন। এটাই কারণ সকল পুরুষ মহিলাদের নিজেদের ওপর আকৃষ্ট করার জন্য বেশি ফিট থাকার চেষ্টা করেন। বাংলাদেশে সাধারণত খুব কম মহিলারা ভালো এবং স্বাস্থ্যকর শরীর দেখা যায়, যেখানে বেশিরভাগ পুরুষদের শরীর ভালো হয়। অথচ যদি আমরা পুরুষ এবং মহিলাদের শারীরিক পরিশ্রমের তুলনা করি তাহলে শুধু পুরুষদের শরীর কেন ভালো হয়? বন্ধুরা, এর সবচেয়ে বড় কারণ হচ্ছে পুরুষদের স্বাভাবিক শারীরিক গঠন। দ্বিতীয় কারণ হচ্ছে পুরুষদের শরীরে থাকা টেস্টোস্টেরনের উচ্চ মাত্রা। মহিলাদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা খুব কম থাকে, যেখানে পুরুষদের শরীরে টেস্টোস্টেরনের বিশ গুণ বেশি দ্রুত হয়। এ কারণে পুরুষদের শরীরের পেশি খুব দ্রুত বাড়ে। আর আপনারা কি জানেন একজন পুরুষ মানুষের শরীরে মহিলা মানুষের তুলনায় পঞ্চাশ শতাংশ বেশি পেশি থাকে? জার্নাল অফ অ্যাপ্লাইড ফিজিওলজির উনিশশো পঁচাশি সালের গবেষণা সংস্করণ অনুসারে পুরুষদের পেশি মহিলাদের তুলনায় মানবদেহের উপরের অংশে সবচেয়ে বেশি দেখা যায়, যেমন হাত, বুক এবং মুখের গঠন। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।